কইলা নাম্বার দিছে, আসিবা না, আমিও পয়েন্টও যাই আর কইলাম নাম্বার কিলা দিলা, কেপির ভিতরে হারাইয়া। বুধবাই জন্য জোয়ান শিকড় না কিতা আছে না নে, ও তার প্যাকেট খাইয়া মানে ভিতর ছাতু খাইয়া আর আমার ভাইয়ে কাগজ লেখিয়া কেপির প্যাকেটও হারাইয়া অটোতে যাইতে থাবড় মারি দিয়া গেছে। কইলাম তো এখন কিতে হইছে? বলে আমারে আজকে লইয়া গেছলা, বলে লইয়া গেছলা বিয়া করতানি, বললে ও হিনো নিয়া কত সময় ঘুরাইয়া নিয়া কইন তুই তোর বাড়ি যাগি। বইনে কইন ভাই আমারে লইয়া গেছো, আমারে ওলা তৈয়া যাইও না, বাড়িয়ালা আমারে মারবা। যাক মেম্বার প্রেসিডেন্ট সব জমিয়া অন্য এলাকার সব জমিয়া টান টান দুজনের বিয়া দিয়া দিছি। ও যুবক সমাজ, আগে কইতাম সবচাইতে কঠিন টপিক কোনটা জানা আছে নি? সবচাইতে কঠিন টপিক কোনটা? দামান বেটা সাবার হই না বেটি সাবা। হায় রে হায়, যে বেটা ফোড়ছো মা পারায় বাগর হইনা বেটিন মিলে না, এক বাই হইলে আর এক বাই নাই, দিনদারি হইলে ইসলামিক, ইসলামিক হইলে জেনারেল নাই, জেনারেল হইলে ইসলামিক নাই, আসেনি? বহুত বেটাই না আসেনি তা মুসিবতের মধ্যে মিলের না। ইলা ওর বিয়া ঠিক হয়ে গেছে তাই না আর একজনের লগে আসেন না নি? হয় ইলা প্রমাণ আছে। কইবা বলে এই কুটি মুটি মূল্যাইতা ভাইল খানরে হো দুই হাজার ষোলো তনে বিয়া দিয়া দিয়া ইয়ার ইতা সারা রেকর্ড আছে ঘর, হইতাম পারমু। খারে কোন জায়গা আপনারা শিলচারও আইছি, আমি দোলাই দোলাই পর্যন্ত আইছি, পুরা অ্যাড্রেস হইয়ার না না কইবা চাচাই হন গিয়া খেসের। ও যুবক সমাজ খেয়াল করবাই, আনো অসুবিধা না, আমি নাও করিয়ান না, তোমার বাট বোধ ভাইয়া তুমি আনো, দিনদারি চাইয়া তুমি আনো। আমার বুজুর্গন আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, যে ঘরের মধ্যে দিনদারি আছে ও ঘর তুমি একজন মেয়ে বিবাহ করিলাও, বাইরে যে মেয়ের কারণে তোমার দুনিয়া ও আখিরাত ভালো হইবে, ও মেয়ের তুমি জমিনের মধ্যে বিবাহ করিলাও।
চাচা গিয়া হামাই গেছেন বেখানদানোর জায়গাত। হইলাম ইতা কিতারে, আমি বুঝ পাইছি না, প্রেমও ভরছি। ও কি জাতর হে আশিকে ফেদাউড়া হইছে। হে যুবক ভাই, আইন খারাপ পাইও না, তোমার তান উপরে কতক্ষণ লইয়া আইছি। আমার বাইরে বারবার হইছে বললে ভাই দেখো মাথায় তাইতা সারা জমাই তো, আর আপনারা তো আরম্ভ হইয়া আছে, আপনারা ইতা আছেন ইতা। আগে কইতাম বলে প্রেম করিয়া বিয়া করিও না, যে করছে এত বলা বাপরে খালি মুক্তনে বাহরছে বিয়া করিলে তাম হইতেও লাগ গেছে আগর তোয়া। আর হি চাচা ডাট্ট ইয়ে বাত নাই পার না। আমার বুজুর্গন, আমি কইতেছিলাম এই ধরনের বিবাহ তুমি কোনো সময় করিও না। এই ধরনের মেরে তুমি ঘরের মধ্যে আনবাই, আনার সঙ্গে সঙ্গে তোমার পরিবারের মধ্যে ঝগড়া লাগি যায়। এলাও জমিনের মধ্যে জোয়ান আসেন, এলাও জমিনের মধ্যে যুবতী বনিন আসেন, বাইরে বিবাহ হওয়ার পরে এক মাস জমিনের মধ্যে স্বামী লইয়া খাওয়া সম্ভব হয় না। দেখা যায় আল্লাহর বান্দি কিন্তু বাপর বাড়িতে যাইতে লাগে। ও যুব সমাজ, ইলাও যুবক সকল আশিক আসেন, জমিনের মধ্যে অনেক মিয়া সাবর কাছে যায়, বাইরে মিয়া সাবর কাছে গিয়া তাবিজ করিলাইন। বাইরে জোয়ান একটা জিনিস ইয়াদ রাখিও, তবিব হরিয়া কোনো সময় মেরে ঘরের মধ্যে আনিও না। এই তবিব হরিয়া যখন তুমি একজন মেরে তোমার ঘরের মধ্যে আনবাই, বাইরে তাবিজর অ্যাকশন যে সময় খাটিয়া যাইব, খাটিয়া যাওয়ার সঙ্গে সঙ্গে সেই মহিলা কইবা, ও স্বামী আমি কিভাবে তোমার বাড়ির মধ্যে আইলাম। আসইন হায় রে হায়, ইবাই কম নাই। এখন যদি হই তে কইবা মোল্লা তো কোনোবাই কম নাই, কত যে তবিব, হায় রে হায়, খালি জোয়ান। হে হ্যালো মেসা বাখানো বলে আমি আছি, বলে তোরা তবিব করাইতাম, বলে কইলাও কিতা, বলে জি না, না পাইলেও না, কইলাম আমি বুধবাই আর কইলাও বহুত জোয়ান বাসাইয়া দিছি। জোয়ান হাজার দশ হাজার পনেরো হাজার পাঁচ হাজার তুমি খরচ করায় এক মহিলার জন্য।
কিন্তু তোমার তাবিজে খামো আর না। আমি হইয়ার তাবিজে খামাইতো নাই, তুমি আর টাকা খরচ করিও না। তুমি যাও মসজিদের মধ্যে গিয়া নমাজ পড়ো, আল্লাহর দরবারে দোয়া করো যে আয় আল্লাহ, আমি দোয়া করি আর অমুক পাত্রী দিয়ে আমার সঙ্গে আপনি মৌলাই মিলাইয়া দেও। যদি আল্লাহর দয়া হয়ে যায়, আল্লাহ দোয়া কবুল করিলাই, এমনিতে অবস্থায় হইব। তুমি তাবিজ করিও না বাইরে, এটা কিন্তু বালা নাই। তাবিজ নিয়ে তুমি গাড়িয়া তোরায় রাত যারায় বারোটা তিনটার সময়, হায় রে হায়। মোল্লা বেটায় হইলা যে ফাড় তোলার মাটি আনো, খারাপ পাইও না, আমি আগে হইছি বলে খেউর ফককে ফেলবো, খেউর বিপক্ষে ফেলবো। মোল্লা বেটায় হইলা বলে অগুর ফাড় তোলার মাটি লাগবো, তাবিজ করতাম। আসেনি মনা হল মাতিও না। তুমি এখন মাটি আনতা গিলা ধরায় আরেক বান্ধবী রে মাটি আনিয়া তুমি কিতা করাই? ও যুবক সমাজ, গুছা গুছা করায়নি। হ্যাঁ ওই তো না বদলাইতাম, শুনতেও তো আরাম লাগে, সারা নুয়াইজ হইয়া যাই আর কি, ইটা সারা আমার আতো। হ্যাঁ তবিব তুরা তুরা করি না করলে ভাড়া যায় না, মানুষের সেতাইন। ও যুবক সমাজ, তুমি একজন মহিলার পিছনে তুমি হাঁটরাই, এইভাবে হাঁটিয়ে হাঁটিয়ে তুমি মহিলার ফাউর তোলার মাটি তুমি আনরাই এবং কবরিস্তানের মাটি তুমি আনরাই। বাইরে মিয়া সাহেব কইল, ভাই তুমি তাবিজ লইয়া যাও, একটা সেই মহিলার রাস্তার মধ্যে তুমি গাড়ি বাই, আর আরেকটা তাবিজ দুইটা কবরের মধ্যখানে তুমি গাড়ি বাই। বাইরে জোয়ান, যদি এই তাবিজে যদি অ্যাকশন লইলাই, অ্যাকশন লওয়ার সঙ্গে সঙ্গে সেই মহিলার কিন্তু অন্যভাবে ক্ষতি করবে, তোমার কিন্তু কোনো ধরনের কোনো ক্ষতি হইবে না। একজন মহিলার জীবন তোমার কারণে যদি ধ্বংস হয়ে যায়, তাহলে তোমার জীবন কিন্তু ধ্বংস হয়ে যাইবে। এই ধরনের তবিব করিয়া তুমি জমিনের মধ্যে কোনো মেয়েরে রাজি করিও না। হান্ড্রেড পঁচানব্বই, হে হান্ড্রেড পঁচানব্বই জনের সিকিউরিটি লগিয়া আসইন আসইন নানি? হয় বাইরে বিয়ার মাত দিবাই এক বতাল্লিশ জায়গা তো ফোন আইব, হেলো ইন্ন আগুয়াইও না, আসইন নানি? এখানে পুরা ডাইরেক্ট জায়গা তো নিয়ে আইয়। আমি হইয়েন না, তোরা আমার কমজোরি আছে ওটা লাগিয়া পুরা প্রকাশ্য হইয়েন না। যদি আল্লাহ দেন তে দুই এক বছর বাদে সারা হইম।
হয় ইলা হইছে বাইরে তুমি ফাইতা কিতা হে যেন যাইবা অন্য দেখবাই খালি বাদা হে করতো কিতা জ্বালায় জ্বলিয়া তবি ভরের বাইরে আবারও হইয়ার টাকা খরচ করবাই, খরচ করতে করতে চাচা হেজা লাগিয়া কইবা দূর কর আর না। ইলা প্রমাণ আছে। জিকাইলাম ভাই কেমন খরচিস? বলে ষাট সত্তর হাজার কুয়াইয়া হারছি। বলে কিতা করলাই? মোবাইল দিলাই, পড়ার খরচ দিলাই, আর বাদে বনিতে তো হারামি খরিলাইন খরিলাইন না নি, টাকা পয়সা যা আনলো সারা উদ্ধার করিয়া পড়াশোনা শেষ করিয়া দেখা যায় আর এগুলো লগে চুপুত। তোমার জানে জারি তো কিতা হে জানে জারিবার নাই। ও জোয়ান, তুমি মসজিদের মধ্যে যাও, নফল নামাজ আদায় করিলাও, নফল নামাজ আদায় করি আল্লাহর দরবারে দোয়া করিলাও যে আয় আল্লাহ, আমারে জমিনের মধ্যে ভালো একটা দিনদারি পাত্রী আমারে মিলাইয়া দে। তুমি ও দোয়া করিলাও, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আল্লাহ, আমারে দিনদারি একজন রমণী আমারে মিলাইয়া দে। বাইরে জোয়ান, একটা ঘটনা কই আমি বুঝতে পারবাই। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানাত আল্লাহর একজন বান্দি মাদ্রাসার মধ্যে যাইতা, ও সময় মনে করিলাই ও তো কৃষ্ণপুর থেকে রওনা দিছ, মনে করিলাই রহিমের দোকানের ওখানে গিয়ে আপনার গাড়ির মধ্যে উঠিতা। আল্লাহর বান্দি যখন আটি আটি রওনা দেন, রওনা দেওয়ার পরে দেখা যায় সন্ধ্যা হয়ে গেছে, গাড়িটা আপনার মিস হয়ে যায়। আল্লাহর বান্দি কইলা এখন আমি কি করতাম, গাড়িটা মিস হয়ে গেছে। ও যুব সমাজ, আল্লাহর বান্দি একটা গ্রামের মধ্যে গিয়া ঢুকিছ, ঢুকিয়া একটা বাড়ির মধ্যে হামাইছ, হামাইয়া আওয়াজ দিছ, বাড়ির মানুষ কেউ আসনি বাইর হইয়াই যাও। ও সময় দেখা যায় একজন জোয়ান বাইর হইছেন, দরজা খুলিছেন, খোলার লগে লগে সেই মহিলা আসসালামু আলাইকুম হইছে, সেই জোয়ানে ওয়ালাইকুম আসসালাম হইছ। ও ভদ্র মহিলায় কইলা, ও ভাই আমি মাদ্রাসাতে যাইতাম, আমার গাড়িটা মিস হইছে, এখন রাত্রে হইছে, আমি সাউথ সিটির যাওয়া সম্ভব না, আমি রাতাবাড়িতে যাওয়া সম্ভব না, আমি সোনাবাড়ি ঘাট যাওয়া সম্ভব না। ও ভাই যদি সামান্য জায়গা থাকে তাহলে তোমার বাড়ির মধ্যে আমারে জায়গা দিলা। ইটা কিতা খালি খালা খালা আঙ্গুরের সোয়া।
মোল্লা বেরিলে ইতরা ইবাই খালি ফোন বিহান তনে কোন সময় আই ত্রিপুরাতে একটা ই এলাকাত কমাইছি, কইলাম তো না যাই কি তোরা দেখি আই আইয়াও গজব পর্দা। আমার বুজুর্গন আল্লাহর বন্দাই কইল, বোন কোনো অসুবিধা নাই, আমার ঘরের মধ্যে থাকবা, কোনো অসুবিধা নাই। আল্লাহর বান্দি ঘরের মধ্যে আমাইছ, ও সময় দেখা যায় ঘরের মধ্যে শুধুমাত্র একটা কামরা। আল্লাহর বান্দি কইলা, ও ভাই তোমার ঘরের মধ্যে আর কামরা নাই নে। আল্লাহর বান্দাই কইলা, ও বয় আমার এই কামরা ব্যতীত দ্বিতীয় আমার কোনো কামরা নাই। আল্লাহর বান্দি মনে মনে আল্লাহর দরবারে দোয়া করলা যায়, আল্লাহ আগে আমি একটা বিপদের সম্মুখীন ছিলাম, এখন আমি এই ঘরের মধ্যে ঢুকিলাম, এখন থেকে এই ঘরের মধ্যে দ্বিতীয় কোনো কামরা নাই। ওই সময় আল্লাহর বান্দা আইসই, আল্লাহর বান্দাই কইল, বোন সামান্য খানা আছে, খানা খাইলাও, বাইরে জোয়ান। আল্লাহর বান্দে এশার নামাজ পড়িছইন, খানা খাইছইন। আল্লাহর বান্দি এখন ঘুমাইতা, কই ঘুমাইতা? আল্লাহর বান্দাই ওই সময় দেখলা মাটির মধ্যে একটা চাটাই আপনার বিছাইছইন। আল্লাহর বান্দিরে কইল, বোন তুমি পালঙ্গের মধ্যে ঘুমাই যাও, আমি নিচের মধ্যে কিছু পড়াশোনা করতে লাগবে। হায় রে হায়, আরো তোরা বাড়াও ভাই। আল্লাহর বান্দি কইলা, হায় রে হায়, এক কামরাত বুঝার ব্যাপার আছে, বাল্লা করে বুঝিও, মাইন্ড অন্যদিকে নিবা না। আল্লাহর বান্দি কইলা, ও পালঙ্গার ও আল্লাহর বন্দার আমি কেন কিলা ঘুমাইতাম? আল্লাহর বন্দায় কইলাম, ও বোন তুমি নিঃসন্দেহে পালঙ্গের মধ্যে ঘুমাও, কোনো অসুবিধা নাই। আল্লাহর বান্দি যখন ঘুমাইছ, আল্লাহর বন্দাও লম্বা হইয়া ঘুমাইছ। ও সময় কিছু সময় পরে দেখা যায় আল্লাহর বন্দায় আপনার লড়াচড়া করতেছ। আল্লাহর বান্দি সজাগ হইছ, সজাগ হইয়া কইলা যায়, আল্লাহ এমন বিপদের সম্মুখীন হইলাম, এখন সেই জোয়ান সজাগ হইছ, সজাগ হইয়া কি করবা? আল্লাহর বন্দা সজাগ হইছ, সজাগ হইয়া মেস মারছ, মেস মারিয়া একটা মোমবাতি আপনার জ্বালাইছ। আল্লাহর বান্দি হইল, রে এত অন্ধকার রাত্র, এই জোয়ানে কোন কারণে মোমবাতি জ্বালাইল? ও যুব সমাজ, আল্লাহর বন্দায় মোমবাতি জ্বালাইছ, জ্বালাই একটা বই হাতের মধ্যে লইছ, বই হাতের মধ্যে লইয়া সামান্য সময় আপনারা পড়াশোনা করলা, এরপরে বইটা মারছ, মারিয়া আল্লাহর বন্দা আমার জমিনের মধ্যে লম্বা হয়ে গেছ। আল্লাহর বান্দি মনের মধ্যে ডর কমলো যে হাইরে হায়, আল্লাহর বন্দা এখন ঘুমাই গেছ, আরো সামান্য পরে সকাল হয়ে যাইব, কোনো অসুবিধা নাই। আরো সামান্য পরে দেখা যায় আল্লাহর বন্দা ঘুম তনে সোজা গইছ, সোজা গোয়ার পরে আল্লাহর বান্দি লাফ মারিয়া ঘুম তনে উঠিছ, যাই রে হায়, আল্লাহর বন্দা আবার দ্বিতীয়বার ঘুম তনে সোজা গইল, আমার উপর নিয়ে আল্লাহর বন্দায় অত্যাচার করবে। আল্লাহর বান্দি মনে মনে আল্লাহর দরবার দোয়া করছে, যায় আল্লাহ মান ইজ্জতর সম্মান আপনারা ওলা করলাম, আপনি মৌলা সমঝিলাও, আয় আল্লাহ এমন বিপদের সম্মুখীন হইলাম, আয় আল্লাহ এই বিপদ তুমি আপনি মৌলাই আমারে উদ্ধার করিয়া দে। ও যুব সমাজ, আল্লাহর বন্দা সোজা কইছইন, সোজা কইয়া আঁকা বাঁকা আপনার চারিদিকে চাইতেছ, আল্লাহর বন্দার মনের।